গতকাল থেকে আজকে আপনারা কিভাবে পরিষেবা দিচ্ছেন?
টোটোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। টোটোরা বেআইনিভাবে রাস্তায় প্যাসেঞ্জার তুলে নিয়ে যাচ্ছে, আমরা টোটোকে আটকাচ্ছি, প্যাসেঞ্জারকে যেখানে নামাচ্ছি আমরা ফ্রিতে পরিষেবা দিচ্ছি।
আজকে ফ্রিতে পরিষেবা দিচ্ছেন। আচ্ছা, কী নাম আপনার?
তাপস পরামানিক।
কোন রুটের আপনি?
টিএল।
শহর জুড়ে চলছে মিনিবাস ও অটো ধর্মঘট, যার জেরে সমস্যায় যাত্রীরা। এই সময় টোটো চালকেরা বেশি টাকা দিয়ে যাত্রী পরিবহন করছেন। যাত্রীদের সমস্যা থেকে মেটাতে অটো চালকেরা একটি উদ্যোগ নিল মঙ্গলবার। তারা বিভিন্ন জায়গায় যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিচ্ছেন একদম বিনামূল্যে। তাদের বক্তব্য, টোটোর সমস্যা মেটাতে হবে, কিন্তু যাত্রীদের তারা সমস্যায় ফেলতে চান না।
এই জন্য
লাগবে না বলছে।
কোথায় যাচ্ছিলেন?
আমি যাবো এসডিও সাহেবের সঙ্গে দেখা করতে।
বলছি, এরা তো অটো ওনারা কি সমর্থন করছেন?
দেখুন, ধর্মঘট হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার। এখন কী গ্রাউন্ডে ধর্মঘট, কী ব্যাপার, এগুলো প্রশাসন বুঝবে বা যারা ইয়ে করার তারাই ডিসিশন নেবে। আমি তো কিছু বলতে পারবো না।
কিন্তু আপনাদের তো সমস্যায় পড়তে হয়েছিল।
অবশ্যই সমস্যা করতে হয়, অবশ্যই এখনও সমস্যা, কিন্তু সমস্যা থেকে যে আপনি উদ্ধার করে দিলেন এর জন্য আমি কৃতজ্ঞ।
আবার তো এখন তো আপনাদের কি নাম আপনার?
আমার নাম পার্থ সারথী বসু।
কোথা থেকে কোথায় যাবেন?
আমি আসছিলাম শঙ্করপুর থেকে, আমি যাবো এসডিও অফিস।
মানে টোটো থেকে নামিয়ে দিল হলো, টোটোতে করে আসছিলেন? বেশ, ঠিক আছে, ঠিক।
আর টোটো থেকে এসে সবাই দেখেছে।
আমরা দীর্ঘদিন ধরে আমরা খেতে পাচ্ছি না টোটোর, অবৈধ টোটোর জন্য। আমরা যেসব টোটো, অবৈধ টোটো এই রুটে চলছে, তাদের প্যাসেঞ্জার নামে আমরা ফ্রিতে হসপিটাল, ঘর আমরা বিনা পয়সায় ছেড়ে দিচ্ছি।
মানে হাসপাতাল থেকে পরিষেবা দিচ্ছেন?
একদম। যদি কোনো স্টুডেন্ট থাকে তাহলে বিনা পয়সায় আমরা তাদের স্কুলে পৌঁছে দিচ্ছি।
কোন রুটে চলে আপনাদেরগুলো?
আমাদের রুটে চলে বিধাননগর থেকে এসবি মোড় আমাদের রুটের গাড়ি আছে। আমরা দীর্ঘদিন ধরে অবৈধ টোটো চালায় বিরক্ত হয়ে গিয়ে আমরা আজকে এই পথে নামতে বাধ্য হয়েছি।
কতজন আছেন আপনারা?
আমরা মোটামুটি গোটা 70 জন আছি।
টোটো কতগুলো আছে?
টোটো কোনো হিসাব নেই, অগুন্তি।
কি নাম আপনার?
রিন্টু বিশ্বাস।